কি অবস্থা? এ রাইতে দেখা যাবে এমন একটা লাগে গো।
বাঁকা বানায়া
এ কত, কোনটা কত, এটা কত? Discount brother, 500 discount, মালের দামই তো 400। এ আমার নিচে লাইটটা না চেঞ্জ করবো।
আপনি নিচে লাইট
এ টুথপেস্ট না brother, paste colour, sky blue, sky blue.
sky blue.
কিরে আর কত খাবি? আমার ইলা একটা হেলমেট পছন্দ হয়েছে বুঝছো, ওই যে ই টাইপের না, বাড়ি টাইপের রয়্যাল এনফিল্ড লেখা থাকে মানে সাইডে।
হেলমেট কোন ব্র্যান্ড?
1200 চাইছে, 1000 কইছে দেয় নাই।
সঞ্জিতা অটোসে
ফেয়ার অটোর অপোজিটে
ভাই মাংসটা ভাই সেই দিছেন ভাই।
না ভাই, মাছকে দেওয়া না ভাই, এটা ঝোলের সাথে হচ্ছে ভাই।
কেবি রাইডার্সের পক্ষ থেকে একটি মাংসের ঝোল অফার করলো তোমাকে। এ আমার গেঞ্জি কই?
তুমি আইছো অফিসিয়াল মেম্বার হইছো? তুমি আইছো?
আমার অফিসিয়াল মেম্বারও লাগবো।
হ্যাঁ, ওপেনলি অফিসিয়াল মেম্বার।
জয় তো আমার 2 প্যাকেট বিরিয়ানি দিয়েছিল, তুই এটা টি শার্ট দে।
ওটা জয় রামা
হ্যাঁ, আর হেলমেটটা 11টা চাইলো, ভাবতেছি নিমু নাকি নিমু না। আমার ই লাগবো, গিয়ার অয়েল লাগবো, কই পামু?
গিয়ার অয়েল রিল্যাক্স হও তাহলে লয়ে যেতে খালি খালি ইনস্টল করি।
হ্যাঁ, চেইনে দেওয়ার লাগিয়া। কই গেলি তুই? এটা কি তুমি বিল দিতে আসো? বিল কি তুমি দিতে আসো? এই লেগেই, নাহলে এই দুপুর বেলায় বিকালবেলা তুই ভাত খাইতে আসো, সেই এত মোর সহ্য হইতেছে না।
হয়তো হেলমেট খোল, হেলমেট খোল, তোরা খাওয়াই দেই।
না হেলমেট খোলা লাগবে না। এ হয় প্রতিদিন কে আয় না, মাঝে মধ্যে, মাঝে মাঝে আয় না, এই বুঝ দেব। আমার গিয়ার লাগবো, WD-40 লাগবো, একটা হেলমেট লাগবো। আর ওই মিটারে এ Two Wheelers কবে খুলবে?
বিল আছে রানিং টুরিস্ট তো খোলায় পাশে ছোট দোকান এখন
স্টিকার ওই যে মিটার, হ
লাগবে? কতটুকু লাগবে?
দাম কিরম? 250?
নিয়ে যাও, আমার গাড়ি কাজ করাইছি, কিছু আছে নি
বহুত আছে মাল।
ট্যাঙ্কিতে একবার আরেকবার মারা
আর তুই খাইবি তাহলে হেলমেটটা খোল, খাওয়াই দিতেছি, পরে কিন্তু মিস করবি।
না না না
ওই যা গরুর মাংস তুই রিল্যাক্স লাগে খাইলে
না, গরু এমনি গরম, এর গরমের মধ্যে আবার গরু মারাইতেছে হয়।
আবার বেলায় কোনো গরম দেন না।
খিদা লাগছে খাইস। আলহামদুলিল্লাহ।
Chicken, only chicken leg piece.
এ গো গো এ নিউ Two Wheeler
এটা Two Wheeler sound. হ্যাঁ মিটার, আর মিটারটা কি? এ ভাই দোকান কই? এ WD-40 আছে।
বাই করো।
আর এই চেইন লুপ এ রাইতে দেখা যাবে এমন একটা লাগে গো,
এটা সুন্দর লাগে ওটা রাইট।
এমনি রাইতে দেই না সোয়ে। কই কই এ ডালাই খেয়েছে, ওই জানলা কেমনে ডালাই খেয়েছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই বাইরে লয়ে গেছি।
ঢালাই খাই আইছে হ্যান্ডেল বাঁকা বানায়া।
এ কত, কোনটা কত? এটা চেইন লুপ, এটা কয়দিন যাই ভাই?
এই এটা কি আমার এটা
হ্যাঁ
এটা কয়দিন যাইব?
করার চিন্তা
এটা কত?
হ্যাঁ
যে সেল টেল করি Baby
Discount brother. ও ইয়ে ডিসকাউন্ট ব্রাদার, 500 ডিসকাউন্ট। মালের দামই তো 400। এ মালের দামই 400, 500 ডিসকাউন্ট তো 100 পামু আরো।
টেক টেক 100 ভাই। ডিসকাউন্ট তো কিছু দিলা না ভাই, মন কইতাছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এ গেঞ্জি আমরাও পাই নাই, গেঞ্জি আমরাও পাই নাই, এ গেঞ্জি আমরাও পাই নাই।
আনঅফিসিয়াল মানুষকে দেওয়া হয় না।
না, এই জায়গা আবার কথা আছে।
হ্যাঁ
1000 টাকা দিবা অফিসিয়াল মেম্বার হবা, রাজি?
আপনি চালান টিভিএস, হাই চালাই ইয়ামা, এটা বুঝতে দেব।
আর দোষ চলে এগুলো। 100
টোটাল 600। এ brother, brother discount, brother discount.
আচ্ছা রাহো, স্মোকি একটা ওই রাহো, ওটা ভিডিওতে চলবো না, ওটা বাদ। No discount,
Thank you so much. আর কিছু লমু ডিসকাউন্টে?
give me some money.
হ্যাঁ টাহা তো ডিসকাউন্টে দেবে না, টাহা কি ডিসকাউন্টে দেবে?
I
মাল ডিসকাউন্টে দেবে, টাহা তো ডিসকাউন্টে দেবে না। একটা WD-40 আর একটা ফ্লিমেঙ্গো নিয়ে নিলাম, কারণ এটা দরকার। আর এখানে একটা হচ্ছে মিটারের উপরে হালকা একটু স্মোক একটা স্টিকার করতে আসি। ও ইয়ে, এই চাবিটা দিয়ে দিই।
ঠিক আছে না?
এটারে লাথি দিলে তো জুতার অপমান হইব, এটারে কি কমু। সো মিটারটা হালকা একটু স্মোকি করলাম, কারণ এটা রাত্রেবেলা ক্লিয়ারলি বোঝা যায় না, এখন একটু সুন্দর লাগতেছে। এ আমার নিচে লাইটটা না চেঞ্জ করবো কালকে আমু।
আপনি নিচে লাইট,
এই যে নিচের লাইটটা লাল লাল তো, এটা ই চেঞ্জ করে, মানে আমার বাইকের এ brother,
নিচে লাইট চেঞ্জ কর।
Not your light, your bike.
Okay okay, বাইকের লাইটটা আর কি ওই যে ই করবো, ওই যে ই টাইপের না, আকাশি আকাশি পেস্ট কালার, পেস্ট কালার।
নিচে।
হ্যাঁ নিচের কালার মানে লাইটটা চেঞ্জ করে পেস্ট কালার লাইট লাগাবো, আর এই দুটো পেস্ট কালার ই করবো।
তাহলে এক কাম করি, লাইটের ভিতরে পেঁচাই না লাগাই দিয়ে পেস্ট কালার আয় পড়বো।
আর টুথপেস্ট না brother, paste colour,
ওর পেস্ট না, ওটা sky blue.
sky blue, sky blue এটা আছে তোমার দ্বারে?
কতটি লাগবো?
কত করে এমনি?
লাগবো কতটি?
তিনটা তিনটা লাগাম নিচে। হ্যাঁ তিনটা, আর এই দুইটা পেস্ট কালারের ওই যে মানে স্কাই ব্লু স্টিকার।
এটা ব্লু মারতে হবে, তাহলে স্কাই ব্লু হবে, নাহলে আর
ও আচ্ছা আচ্ছা, ধরলাম তাহলে দুইটাই ব্লু করলাম। আচ্ছা কালকে কালকে, ওকে ওকে ওকে।